ভারত সরকারের সাংস্কৃতিক মন্ত্রক থেকে স্কলারশিপ পেল কোচবিহারের নৃত্যশিল্পী অদিতি দেব। তার বাড়ি কোচবিহার শহরের সুকান্ত সরণি 5 নম্বর ওয়ার্ডে। তার বাবা জহর দেব পেশায় একজন আইনজীবী। অদিতি দেবের বর্তমান বয়স 14 বছর। 2.5 বছর বয়স থেকে নৃত্যের প্রতি ঝোঁক তার। ইতিমধ্যে 21টি আন্তর্জাতিক ও জাতীয় স্তরের পুরস্কার তার ঝুলিতে। কোচবিহার কেন্দ্রীয় বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী অদিতি পড়াশোনার পাশাপাশি ওডিসি ক্লাসিক্যাল ড্যান্সে সমান পারদর্শী সে। প্রথমে কলকাতার ওডিসি নৃত্য গুরু স্বর্গীয় গিরিধারী নায়কের কাছে ওডিসি নৃত্যের 6 বছর তালিম নিয়েছে সে। শেষ corona তে গুরুজি প্রয়াত হওয়ায় তার মেয়ে সুজাতা নায়কের কাছে কিছুদিন নৃত্য শেখার পর বর্তমানে কলকাতার প্রথিতযশা ওডিসি নৃত্যগুরু রাজীব ভট্টাচার্যের কাছে নিয়মিত ওডিসি নৃত্যের প্রশিক্ষণ নিচ্ছে অদিতি। এর সাথে সাথে অদিতি নিজেও মাত্র 14 বছর বয়সে নাচের প্রশিক্ষণ দিচ্ছে। বর্তমানে 45 জন ছাত্রী রয়েছে তার, যারা নিয়মিত অদিতির কাছে নৃত্য প্রশিক্ষণ নিতে আসছেন। গত ফেব্রুয়ারিতে অদিতি কলকাতায় রামকৃষ্ণ ইনস্টিটিউশনে ভারত সরকারের এই স্কলারশিপের পরীক্ষা দিয়ে এসেছিল। বৃহস্পতিবার তার ফল প্রকাশ হয়েছে। অদিতি পশ্চিমবঙ্গ থেকে ভারত সরকার প্রদত্ত এই স্কলারশিপ পেয়েছে। তার এই সাফল্যে গর্বিত গোটা কোচবিহারের পাশাপাশি ডিজিটাল বাংলাও।
মুদা মনঙ্গ মূর্তির মতো মাতঙ্গী।